সবাইকে Riku Music World পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। বাংলাদেশের সুন্দর সুন্দর জায়গা ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ধন্যবাদ।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা Riku Music World পক্ষ থেকে। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আপনাদের দেখাবো চট্টগ্রাম শহরের রেল স্টেশন। আমি আজকে রেল স্টেশনের ভিতরের পুরো দৃশ্যগুলো তুলে ধরবো আপনাদের মাঝে। আমি একটা রেলের ভিতরে আছি এই মুহূর্তে। এখান থেকে বেরিয়ে পুরো লোকেশনটা দেখাবো। প্রচুর লাইক, শেয়ার, কমেন্ট আশা করি আপনাদের কাছ থেকে। প্রতিবার নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করি শুধু আপনাদের একটু আনন্দ দেওয়ার জন্য। তো সবাই আমার ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকে দেখাচ্ছি চট্টগ্রামেরই সেই সবচাইতে ঢাকার পরে বড় রেল স্টেশন, চট্টগ্রাম_রেলস্টেশন। এটা বটতলী নামে একটা জায়গায় অবস্থিত। বিস্তারিত সব ভিডিওতে জানাবো। তো প্রচুর লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনারা। আপনারা নিয়মিত দেখেন বলেই নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করি আমি। সাথে থাকবেন, ভালো থাকবেন আর আমার ভিডিওগুলো দেখবেন।
Silence. She looks deep into my eyes, her mind silent. The problems in her head pile up. Again and again, she tells me how sick she is. Everything is so hard for her. Why don't you just tell me? Everything could be so simple, but you want to make it difficult for yourself, for yourself, for yourself, for yourself, for yourself. Why don't you just tell me? Everything could be so simple, but you want to make it difficult for yourself, for yourself, for yourself, for yourself, for yourself.
এখন ঠিক সকাল সাড়ে নটা থেকে নয়টা হবে।
I will take
আমি এখন রেল স্টেশনের ভিতর দিয়ে হাঁটতেছি আর আপনাদের জন্য খুব সুন্দর দৃশ্যগুলো রেকর্ড করতেছি। এখানে পরিবেশটা খুব শুনশান, তবে এখানে ছন্নছাড়া মানুষের কিছু আবাসস্থান আছে, যার কারণে হাঁটাচলা করার সময় খুব সাবধানে থাকবেন, মোবাইল সাবধানে রাখবেন, সুযোগ পেলে ছুঁ মেরে নিয়ে চলে যাবে। তবে এটা বেশিরভাগ ঘন মানুষের যখন চলাফেরা বেশি ঘনবসতি হয় তখন হয়। এখন শুনশান পরিবেশ, তবে সাবধানে থাকতে তো কোনো ইয়ে নেই। তবে জায়গাটা এত সুন্দর, একা একা সময় কাটালে এখানে কোনো বোর আসবে না, খুব ভালো লাগবে। কারণ চট্টগ্রামের এই রেল স্টেশনটা ঢাকার পরেই দ্বিতীয় খুব সবচেয়ে বড় আর সুন্দরের পরিবেশটা। শুধু সেই ছন্নছাড়া মানুষগুলোর জন্য একটু প্রবলেম হয়, আর সুযোগ বুঝেই জোক মারে। তো সাবধানে থাকলেই মাইন্ড নেই, তো সবার সাথে এখানে সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। আর এখন আরও অনেক কাজ চলতেছে রেল স্টেশনে, দেখার মতো অনেক সুন্দর জায়গাটা। অবসর সময় কাটালে শহর আসলে এখানে সময়টা ভালো কাটানো যাবে নিরিবিলি পরিবেশে বসে। তো দেখতে পাচ্ছেন এখন সাত সকালে মানুষজন আনাগোনা কম, একটু দুপুর বিকেল হলে মানুষের অনেক আনাগোনা বেড়ে যাবে এখানে। আর এটা এখান থেকে এখন নতুন সংযোজন রেল রাস্তা হয়েছে একদম কক্সবাজার পর্যন্ত, একসময় পটিয়া পর্যন্ত ছিল। তো দিন দিন উন্নত হচ্ছে, সেটা বুঝতে হবে। আর দেখতে পাচ্ছেন কি শুনশান পরিবেশটা, সাথে থাকবেন।
Karma's got a thing for me. We hold hands, make plans, keep the receipts. Karma, she's my best friend. One step closer, here's how it ends. Karma's got a thing for me. You see, you'll be digging up six feet. Karma's never let me down. My smile will kill when I cut you out. It's karma. Shh, it's okay to hurt your voice screaming in my face. I know you got a bark when you don't got bite. Hmm, tell me, what's that like? What's that like? Being that insecure, acting up, immature. Had enough, I'm so bored. I'm so bored. Bored. You, you know what you are, you're a baby, little baby. You.
চট্টগ্রাম_রেলস্টেশন বাংলাদেশের চট্টগ্রাম জেলায় বটতলী এলাকায় অবস্থিত প্রাচীন এবং চট্টগ্রাম শহরের মুখ্য রেল স্টেশন। স্থান বটতলী স্টেশন সড়ক, চট্টগ্রাম। মালিকানাধীন বাংলাদেশ রেলওয়ে। ইতিহাস: আঠারোশো ছিয়ানব্বই সালে সাতই নভেম্বর আসাম বেঙ্গল রেলওয়ের এজেন্ট স্টেশনের বাণিজ্যিক স্থাপনার সংস্কার এবং স্টেশন মাস্টারের আবাসনের প্রয়োজন মেটাতে প্রধান প্রকৌশলী সহযোগে দুইতলা পুরনো ভবনের অঙ্কন স্বাক্ষর করেন, যা পরবর্তীতে পূর্ণ সংস্করণ করা হয়। এটি বাংলাদেশের স্থাপত্য সংরক্ষণের শ্রেষ্ঠ উদাহরণ হিসেবে বিবেচনা করা হয়। অনেক পুরানো স্টেশনটা এখন নতুন স্টেশনও সংযুক্ত হয়েছে। এখন আমি যে রাস্তাতে হাঁটতেছি এটা পুরান স্টেশন এক নম্বর প্ল্যাটফর্মে। এই যে গাড়িটা দেখতেছেন ট্রেন, এটা লোকাল একটা ট্রেন, এটা এখান থেকে চাঁদপুর পর্যন্ত যাবে। আর এখানে অন্তর্নগর ট্রেনও আছে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
চট্টগ্রাম বটতলী রেলস্টেশন নামে পরিচিত এই পুরাতন রেল স্টেশনে ইংরেজ শাসনামলে নির্মিত করা হয়। স্টেশন ভবনটি পূর্ব থেকে পশ্চিমে প্রায় ছাপ্পান্ন দশমিক চব্বিশ মিটার দৈর্ঘ্য এবং দশ দশমিক সাতত্রিশ মিটার প্রস্থের একটি দ্বিতল ভবনের সমন্বয়ে তৈরি করা হয়েছে। ভবনের নিচতলায় ব্যবসায়িক স্থান এবং দ্বিতীয় তলায় রেলওয়ে কর্মকর্তাদের আবাসনের ব্যবস্থা রয়েছে। শুরুতে স্টেশন প্রসঙ্গে একটি উন্মুক্ত চত্বর থাকলেও বর্তমান তা নেই। ভবনের পরিপাটি প্রাসাদ স্থাপত্যিক অলঙ্করণে সজ্জিত। জাঁকজমকপূর্ণ গাড়ি বারান্দায় মাঝখানে সংযুক্ত রয়েছে ধাতব শীর্ষভূষণ এবং গম্বুজ শোভিত অর্ধ আষ্টল মিনার। চট্টগ্রাম_রেলস্টেশন চট্টগ্রাম জেলা শহরে অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। এই স্টেশন থেকে চট্টগ্রাম কক্সবাজার লাইন শুরু হয়েছে। এই স্টেশনটি চট্টগ্রাম কেবিন স্টেশন নামেও পরিচিত। অবস্থান চট্টগ্রাম জেলা, চট্টগ্রাম বিভাগে। মালিকানাধীন বাংলাদেশ রেলওয়ে। পরিচালিত Bangladesh railway line Akhaura Laksam Chattogram line, Cox's Bazar Chattogram line. Train পরিচালক পূর্ব অঞ্চল রেলওয়ে। গঠনের ধরন মানক। পার্কিং আছে, সাইকেল সুবিধে আছে, প্রতিবন্ধী প্রবেশাধিকারও আছে। ইতিহাস হলো
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger.
ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটার সাথে থাকার জন্য। এখন চট্টগ্রাম রেল স্টেশনে বের হয়ে আমরা নিউ মার্কেটের দিকে বেরিয়ে যাব। তো সাথে থাকবেন, নতুন ভিডিওতে কথা হবে আপনাদের সাথে, সে পর্যন্ত।